পাত্র পাত্রীর বদনাম করে বিবাহ ভেঙ্গে দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। মনে রাখতে হবে, আপনি যদি হাজার বছর নামাজ পড়েন, একাধিকবার যদি আপনি হজ করেন, আল্লাহর কসম এই কাজটা যদি আপনি করেন তাহলে আপনি জাহান্নামী হয়ে যাবেন, কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। আমাদের সমাজটা কতটুকু নোংরা হয়ে গেছে জানেন? একটা লোক আসছে, মনে করেন তার মেয়েটাকে বিবাহ দিবে, ছেলেটাকে জাস্টিফাই করার জন্য, ছেলেটাকে ইনকোয়ারি করার জন্যে গ্রামে ঢোকার পর দেখতেছেন যে না, আপনি খুবই মুসল্লি, নামাজ পড়েন, উজু করতেছেন। আপনাকে জিজ্ঞাসা করছে, ভাই আলহামদুলিল্লাহ একটা লোক পাইছি, যেহেতু নামাজি সে মিথ্যা কথা বলবে না। আপনাকে জিজ্ঞাসা করতেছেন অমুকের ছেলেটা কেমন, বা তার কাছে আমার মেয়েটাকে বিবাহ দিতে চাই, তার সম্পর্কে একটু যদি বলতেন তাহলে খুশি হইতাম। ওই বেচারা চিন্তা করলো, সে তো আমার চূড়ান্ত পর্যায়ের শত্রু, আমার শত্রুর ছেলে, আমাকে যেহেতু জিজ্ঞাসা করছে এখন আমি সুযোগ পাইছি, ইচ্ছে মতে এখন আমি বলি। শুনেন, এখন বলতেছে, ভাই আপনি আমাকে বলছেন, আলহামদুলিল্লাহ আপনি যে আর কাউকে যে বলেন না আপনি বেঁচে গেলেন। কি সমস্যা? আহা, এই ছেলেটা তো গাঞ্জা টানে, এই ছেলেটা তো মদ খায়, এই ছেলেটা তো নেশার সাথে জড়িত। এই যে একটা ছেলের বিবাহ ভাঙ্গার জন্য আপনার এই কথাটাই যথেষ্ট। আসলে কিন্তু ছেলেটা এমন না, সে বিড়ি খায় না, নেশার সাথে তার কোনো সম্পর্ক নাই, বিদেশ থাকার পর দেশে আসছে, বিবাহ করবে, কিন্তু আপনি যে আপনার শত্রুদামি মিটানোর জন্যে একটা দোষী ছাড়া একটা ছেলেকে, পবিত্র একটা ছেলেকে যে আপনি অপবিত্র বানায় দিয়েছেন, ও হাজী সাহেব, এটার জন্য আপনি জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আহা, সমাজে এমন নিকৃষ্ট মানুষ আমাদের সমাজে আছে না নাই? এগুলা করলে কিন্তু আল্লাহ পাকের আরশটা কেঁপে ওঠে। আপনি জানেন আপনি কত বড় কাজ করেছেন, এটা যে কত বড় কবিরা গুনাহ আপনি জানেননি। এখানের মাঝে যে কত বড় কবিরা গুনাহ এটা আপনি জানেন, কত জঘন্যতম গুনাহ এটা তো আপনি জানেন না। দেখেন, একটা হচ্ছে এই ছেলেটা নেশা করে না, আপনি তাকে নেশা হিসাবে সাব্যস্ত করলেন, এটা হলো একটা গুনাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে একটা পবিত্র ছেলেকে আপনি অপবিত্র বানিয়ে দিয়েছেন, তার চরিত্রের মাঝে আপনি দাগ লাগিয়ে দিয়েছেন। যেমন করে কাফেররা আল্লাহর হাবিবের চরিত্রের মাঝে দাগ লাগানোর জন্য চেষ্টা করেছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াত জানিয়ে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এ আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি শুনেন, এই পৃথিবীতে অনেক নবী রাসূল পৃথিবীতে আসছেন, অনেক নবী রাসূল পৃথিবীতে আসার পরে কাহারও কোন নবীর চরিত্রের ব্যাপারে আমি আল্লাহ কোরআনের আয়াত নাজিল করি নাই। মুসা নবীকে বলি নাই তার চরিত্র ফুলের মতো পবিত্র, ইব্রাহিম নবীকে বলি নাই তার চরিত্র ফুলের মতো পবিত্র, আদম নবীকে বলি নাই তার চরিত্র ফুলের মতো পবিত্র, ঈসা রূহুল্লাহকে বলি নাই তার চরিত্র ফুলের মতো পবিত্র, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলি নাই তার চরিত্র ফুলের মতো পবিত্র। হে আমার নবী, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি কি জানেন কাহারো ডকুমেন্ট আমি আল্লাহ কোরআনে দেই নাই, কিন্তু হ্যাঁ সবাই নিষ্পাপ, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি তো নিষ্পাপ নিষ্পাপই আছেন, তারপর আপনার চরিত্রটাকে আমি আল্লাহ কোরআনুল কারীমের এক আয়াতের ভিতরে ডাইরেক্ট জানাইয়া দিয়েছি ফুলের মতো পবিত্র। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বেঈমান কাফেররা আপনাকে আপনার চরিত্র সম্পর্কে বাজে মন্তব্য করেছেন। হে নবী, তাদের কথায় আপনি কান দিবেন না, তাদের কথা আপনি শুনবেন না। আমি আল্লাহ নিজে আপনাকে সান্ত্বনা দিচ্ছি, শুনেন শুনেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এ আমার হাবিব, ও আমার বন্ধু, ও আমার পেয়ারা নবী, শুনেন, আপনার চরিত্র হলো ফুলের মতো পবিত্র। এটা দুনিয়ার কোনো জনগণ বলে নাই, আমি আল্লাহ ঘোষণা দিয়েছি, আমি আল্লাহ জানাইয়া দিলাম। ও বন্ধু, এই যে আপনি কত বড় জঘন্যতম কবিরা গুনাহ আপনি করলেন। এক নম্বর হলো আপনি মিথ্যা কথা বললেন। মিথ্যা হলো জাহান্নামে যাওয়ার জন্য মিথ্যা কথা বলাটাই কিন্তু যথেষ্ট, মিথ্যা বললেন। দুই নাম্বার হলো ওই মানুষটাকে আপনি ধোঁকা দিলেন। যেই ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সেই ব্যক্তি আমার উম্মত না, এটা আমার নবীর কথা। দুই নাম্বার হলো আপনি ওই মানুষটাকে ধোঁকা দিলেন। তিন নাম্বার হলো একটা পবিত্র ছেলেকে একটা অপবিত্র বানায় দিয়েছেন, তার চরিত্রের মাঝে আপনি কালো দাগ দিয়া দিয়েছেন, এটার কারণে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই কাজ আপনি কখনো করবেন না। এই কাজ করে সমাজের সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে নিকৃষ্ট যারা, তারা এই সমস্ত কাজ করে। আপনি ছেলেকে বিবাহ করাইবেন, আরেক গ্রামে আপনি ঢুকছেন, যেই গ্রামে আপনার ছেলেটাকে দেখার জন্য বা মেয়েটাকে পছন্দ হয়েছে সেই গ্রামে আপনি গেলেন, গিয়া দেখতেছেন একটা লোক চার হোস্টেলে বসা, তার সাথে কথা বলার এক পর্যায়ে বলতেছেন, ভাই অমুকের মেয়েটা এটা কেমন হতে পারে? তখন আপনি বললেন, সুযোগ যেহেতু পাইছি খবর কোয়ায় সারি, যেহেতু আপনার শত্রুর মেয়ে, তখন আপনি ইচ্ছে মতো একটা মেয়ের চরিত্রের মাঝে কালো দাগ যে আপনি লাগিয়ে দিয়েছেন, তার বিবাহটাতে আপনি ভেঙ্গে দিয়েছেন। আপনি যতই নামাজ পড়েন আপনার নামাজ আল্লাহ পাকের কাছে গ্রান্টেড হবে না, কবুল হবে না। এই জন্যে পাত্র পাত্রী বিবাহ আসলে যদি আপনাকে জিজ্ঞাসা করে, যদি তার চরিত্র ভালো না হয় আপনি পাশ কাটিয়ে চলে আসবেন। আপনি বলবেন এ সম্পর্কে আমি জানি না, আরো মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করেন। যদি তার চরিত্র ভালো না হয়, আর যদি চরিত্র ভালো হয় তাহলে আপনি তার চরিত্র প্রমাণটা আপনি দিবেন।
আমার ভালো বলার দরকার নাই। যদি আপনি দেখতেছেন না আপনার শত্রুর মেয়ে বা আপনার শত্রুর ছেলে, সে ভালো, নামাজ পড়ে, গাঞ্জা বাঞ্জা কোনো কিছু টানে না, তারপরে যদি আপনার মন চাইতেছে না যে তার ব্যাপারে কিছু বলি, তখন আপনি বলবেন ভাই আমি এ ব্যাপারে জানি না, আপনি অন্যজনকে জিজ্ঞাসা করেন। আপনার যদি প্রয়োজন মনে না হয় আপনি তার বদনাম করবেন, আপনি তার ব্যাপারে খারাপ মন্তব্য করবেন, এটা কখনো কোনো মুমিনের আলামত হতে পারে না, এটা কখনো কোনো নামাজি ব্যক্তির আলামত হতে পারে না। যে ব্যক্তি নামাজ পড়ে এমন কাজ করে, আল্লাহর কসম কে বলে তার নামাজ কবুল হয় না। নামাজও পড়ে, মানুষের গীবতও করে, নামাজও পড়ে, মুনাফিকি করে, তার নামাজ কবুল হয় না। এটা নামাজের কোনো দোষ না। আমরা অনেক সময় নামাজকে দোষারোপ করি, যারা নামাজকে দোষারোপ করেন তারাও কবিরা গুনাহ করেছেন, তওবা করবেন। আমরা অনেক সময় বলি লোকটা আলেম, লোকটা কোরআনের হাফেজ, এমন কথা বলতে পারে, লোকটা কোরআনের হাফেজ, অমুক মেয়ের সাথে তার রিলেশন, অবৈধ সম্পর্ক, এটা তো আমরা কখনো মানতে পারবো না। এলেম তার জায়গা ঠিক আছে, লোকটা কোরআনের হাফেজ, হ্যাঁ কোরআন তো মিথ্যা হতে পারে না, কোরআনও ঠিক আছে, কিন্তু তার চরিত্রে সমস্যা। আপনি তার চরিত্রে বলতে পারেন, কিন্তু আপনি হঠাৎ করে কোরআনের দোষারোপ করবেন, কোরআনের রেফারেন্স দিবেন, এটার জন্য কিন্তু তওবা করতে হবে, না হলে কিন্তু আপনি দুনিয়াতে মাপ পাবেন না। একজন কোরআনের হাফেজ হয়ে কাজ করতে পারে, কেন আপনি রেফারেন্সটা কেন টানতেছেন? কোরআনের হাফেজ হওয়া কি ভুল? কোরআনের হাফেজ ঠিক আছে, কিন্তু কোরআনের হাফেজ হইলে যে আমি জান্নাতি, আলেম হইলে যে আমি জান্নাতি, এই মসজিদের ইমাম আমি জান্নাতি, এই গ্যারান্টিকে আমি দিতে পারবো? সব কিছুর মূল হচ্ছে চরিত্র। চরিত্র যদি ভালো হয় আলেম হওয়ার প্রয়োজন নাই, চরিত্র যদি ভালো হয় মৌলানা হওয়ার প্রয়োজন নাই, চরিত্র যদি ভালো হয় মুফতি হওয়ার প্রয়োজন নাই। ভালো চরিত্রের অধিকারী আপনি হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মুফতি মুহাদ্দিস লাগবে না, তাদের আগে আপনি জান্নাতে চলে যাবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের চরিত্র গঠন করতে হবে, আমাদেরকে মানুষের প্রতি সুদ।